শ্যাম কালিয়া তুমি আমায় ছাইরা কোন বা দেশে যাও, তুমি আমায় ছাইরা কোন বা দেশে যাও। আমার শ্যাম কালিয়া রে শ্যাম বন্ধুয়া, তুমি আমায় ছাইরা কোন বা দেশে যাও। শ্যাম বন্ধুরে তুমি আমার মনের নাও, দিন রাত্রি উজান বাও, ভাটির দেশের খবর নিলা না। শ্যাম বন্ধুর হাসি রে, কদম তোলার বাসি রে, কি পাগল বানাইয়া গেলি আমার, আমার শ্যাম বন্ধু আরে শ্যাম কালিয়া, তুমি আমায় ছাইরা কোন বা দেশে যাও।
পরিচালক মহোদয় যিনারা আছেন, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মঞ্চে চলে আসেন। কথা বলবেন না।
লোহাজুরি কটিয়াদি কিশোরগঞ্জ থেকে আগত আজকের যে ইউটিউব ইউটিউব প্রোগ্রামটি হচ্ছে হতে যাচ্ছে, ফেরদৌস হাসান ও নাসিরউদ্দিন ভাইয়ের আহ্বানে আজকের যে মধ্যমণি আমাদের এই ইউটিউব প্রোগ্রামের সৌজন্যমূলক যারা আছেন, যাদের পৃষ্ঠপোষকে আজকের এই ইউটিউব প্রোগ্রামটি হতে যাচ্ছে, জামালপুর এবং বাংলার বৃহত্তম বৃহত্তর ইউটিউব জগতে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী নায়িকা মৌসুমী এবং বৃষ্টিদের দিয়ে যে প্রোগ্রামটি হতে যাচ্ছে তাদের যে পৃষ্ঠপোষক করেছে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, আয়কর বিভাগ, কর অঞ্চল চার, ঢাকা। ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। রফিকুল ইসলাম রফিক ভাইকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ ফেরদৌস হাসান ভাই। ধন্যবাদ ফেরদৌস হাসান ভাইকে। তবে এখন আরেকজন যে মধ্যমণি, আমাদের জনাব মোহাম্মদ আকরাম হোসেন সুয়েব, সভাপতি নয় নং লোহাজুর ইউনিয়ন যুবদল, সুয়েব ভাইকে মঞ্চে আসার জন্য আমি সমন্বয় অনুরোধ করছি। ধন্যবাদ সুয়েব ভাই। নয় নং লোহাজুর ইউনিয়ন যুবদল জনাব মোহাম্মদ সুয়েব ভাই, আকরাম হোসেন সুয়েব ভাই। সুয়েব ভাইকে মালা দিয়ে বরণ করে নেবেন জনাব মোহাম্মদ নাসির উদ্দিন নাসির ভাই। ধন্যবাদ নাসির ভাইকে। এবং আরেকজন আছে আমাদের মাঝে যিনি প্রবাসে প্রবাসে আছেন, যিনিও এই ইউটিউবের প্রোগ্রামে যিনি পৃষ্ঠপোষক করেছেন, জনাব মোহাম্মদ সাদেক, উনি কাতার প্রবাসী। ওনাকেও আসলে আমাদের মঞ্চে নেই, ওনাকেও ধন্যবাদ যে এত সুন্দর আয়োজনে উনিও আমাদের পাশে ছিলেন। জনাব মোহাম্মদ ইসমাইল ভাই, উনিও আমাদের জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাইকে মালা বরণ করে নিলেন। আস্তে রাখেন। রফিকুল ইসলাম রফিক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি এই সর্বপ্রথম এই অনুষ্ঠানে আসলাম, এ বিষয়ে কথা বলার মতন যোগ্যতা আমার নাই, তবুও আপনাদের সবার প্রতি আমার একটাই আবেদন থাকবে, আপনারা যারা ক্যামেরাম্যান বা এই মিউজিক আর্টিস্টের যারা আছেন সকলেই একটু সুন্দর করে এই অনুষ্ঠানটা পরিচালনা করবেন। এই ফেরদৌস এবং নাসিরুদ্দিন যে আশা করে আপনাদের কাছে আসছে বা সে আশাটা যাতে সফল হয়, সুন্দর হয়, এই এই আশা করে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রফিকুল ইসলাম রফিক ভাই, আয়কর বিভাগ, করঞ্চল চার, ঢাকা। দাঁড়ান, এখন আপনাদের মাঝে দুটি কথা বলবেন জনাব মোহাম্মদ আকরাম হোসেন সোয়েব ভাই, সভাপতি নয় নং লোহাজুর ইউনিয়ন যুবদল। জনাব মোহাম্মদ সোয়েব ভাইকে দুটি কথা বলার জন্য।
আসলে আসলে আজকে আমরা কিশোরগঞ্জ কটিয়াদি লোহাজুরি থেকে এখানে অনেক দূর আইছি আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। আশা করি আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সুপ্রিয় সুধী শ্রোতা বায়ু বন্ধুগণ, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট কটিয়াদি থানা থেকে আগত আজকের এই ইউটিউব চ্যানেলের গান পরিবেশন করার জন্য সুদূর জামালপুর থেকে আগত জামালপুর যাত্রা শিল্পা একাডেমির সম্মানিত সভাপতি বেনজির আহমেদ ভুইয়া, তার দুজন শিল্পী প্রখ্যাত গায়িকা এবং নায়িকা মৌসুমী আপাকে দিয়ে আজকের এই ইউটিউব চ্যানেলের গান পরিবেশন করার জন্য ফেরদৌস ভাই এবং নাসির উদ্দিন কিশোরগঞ্জ কটিয়াদি থানা থেকে আগত। তার সঙ্গে আরেকজন নায়িকা গায়িকা রয়েছেন মিষ্টি বৃষ্টি বৃষ্টি। ওদের দুজনের সুরে সুরে তালে তালে শুনবেন আজকের এই অপমানিত আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহাসিক ঝুমুর যাত্রাপালার গান। তার সঙ্গে দুজন নায়ক, গায়ক ও নায়ক ফেরদৌস ও নাসির উদ্দিনের পরিচালিত আজকের এই ইউটিউব চ্যানেলের সম্মানিত সুধী শ্রোতা ভাই ও বন্ধু সকলকে সুধী স্বাগতম, স্বাগতম।